বাবা রামচন্দ্র মজুমদার ও মা ননী মজুমদারের কন্যা শ্রীলা মজুমদার। জ্ঞান হওয়ার আগেই বাবাকে হারান তিনি। মায়ের উদ্যোগেই পাড়ার বিভিন্ন ক্লাবের নাটক দিয়ে অভিনয় করা শুরু। শিশুশিল্পী হিসাবে কবিতা পাঠও করেছেন বিভিন্ন জায়গায়। রেডিওতেও কাজ করেছেন ছোট্টবেলা থেকে। বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক হওয়ার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন শ্রীলা মজুমদার। লেখাপড়ার সাথে বিজ্ঞাপনের কাজও করেছেন। এসব করতে করতেই একটা সময় যোগ দেন গ্রুপ থিয়েটারে। ওই সময় অল ইন্ডিয়া রেডিওতেও আত্মজা নামের একটি নাটকও করেছিলেন। এই নাটক শুনেই শ্রীলাকে পছন্দ হয়ে যায় মৃণাল সেনের স্ত্রী গীতা সেনের। মৃণাল সেন তখন বানাচ্ছেন পরশুরাম ছবিটি। শ্রীলাকে পরশুরামে অভিনয়ের সুযোগ দেন তিনি। সেই প্রথমবার চলচ্চিত্রে অভিনয়। তবে এই ছবিটি পরে মুক্তি পায়। শ্রীলার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল একদিন প্রতিদিন। এরপর আকালের সন্ধানে, খারিজ, নাগমতী, আরোহণ, চোখ, মনময়ূরী, প্রসব, ফিরিয়ে দাও, পূজা, আসল নকল, প্রতিবাদ, লোফার ইত্যাদি অনেক বাংলা ছবিতে অভিনয় করেছেন। বাংলার পাশাপাশি অনেক হিন্দি ছবিতেও কাজ করেছেন তিনি। তাঁর প্রথম হিন্দি ছবি ছিল দামুল। এছাড়াও মান্ডি, চপার, আক্রান্ত ইত্যাদি অনেক হিন্দি ছবিতে তাকে দেখা গেছে। কেরিয়ারের মধ্য গগনে থাকাকালীন ভালোবাসার টানে বোম্বে ছেড়ে কলকাতায় চলে আসেন শ্রীলা। ভালোবেসে বিয়েও করেন ইসলাম ধর্মাবলম্বী তৎকালীন জনপ্রিয় লেখক ও সাংবাদিক SNM আবদিকে। সাংবাদিক হিসাবে শ্রীলার ইন্টারভিউ নিতে গিয়েই আলাপ হয় দুজনের। সেখান থেকেই প্রেম ও বিয়ে। দুজন শিক্ষিত মানুষের বিয়েতে ধর্ম বাধা হয়নি। বিয়ের পর তাঁদের পুত্র সোহেল আবদির জন্ম হয়। ছেলে স্বামী নিয়ে সংসারী শ্রীলার কেরিয়ারে ধস নামে। সিনেমা জগৎ থেকে তখন এক প্রকার ব্রাত্য হয়ে যেতে থাকেন তিনি। তবে সেসবের তোয়াক্কা না করেই ছেলেকে মানুষ করেছিলেন মোটামুটি একা হাতেই। কারণ স্বামী সাংবাদিকতার কাজে বাইরে বাইরেই থাকতেন। একসময় তাঁদের মধ্যেকার দূরত্বও বেড়ে যায়। শ্রীলার ছেলে সোহেল বর্তমানে একজন বিজনেসম্যান, থাকেন সুদূর লন্ডনে। তবে সম্প্রতি মায়ের অসুস্থতার কারণে কলকাতায় চলে এসেছিলেন তিনি। শেষ সময়টাতে মায়ের পাশেই ছিলেন সোহেল। মায়ের অকাল প্রয়াণ এখনও মেনে নিতে পারছেন না তিনি। বয়সকালে স্বামীর সঙ্গেও দূরত্ব শেষ হয়েছিল শ্রীলার। জীবনের অন্তিম সময়টাতে স্বামীও তাঁর পাশেই ছিলেন। ইসলাম ধর্মে বিবাহ করলেও শ্রীলা ধর্মান্তরিত হননি। তাই শেষ শয্যায় হিন্দু সধবার মতোই তাঁর সিঁথি ভরা ছিল লাল সিঁদুরে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য কারোর বিষয়ে জানতে কমেন্ট করবেন, আর এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।